আমি নতুন রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। শিমলা মির্চের ভরোয়া বানাবো পনির দিয়ে। পেঁয়াজ একটা কেটেছি বারিক করে, টমেটো একটা কেটেছি বারিক করে, কাঁচা লঙ্কা কেটেছি একটা বারিক করে। এবারে দেড় চামচ ধনে পাউডার আর 1 চামচ জিরে গুঁড়ো আর আধা চামচ গরম মশলা, ঠিক আছে। এইবারে এটাকে আমি একসঙ্গে দিয়ে ম্যাশ করব, আর আন্দাজ মতন লবণ। হ্যাঁ, এটা সব মেখে নিচ্ছি আমি, এটা ভালো করে মেখে নিচ্ছি। আগে এটা দিয়ে মেখে নেব, তারপরে টমাটোমটা দেবো আমি। এইবারে টমাটোমটা একসাথে দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এরকম করে বানিয়ে খাবেন, খুবই টেস্টি জিনিস এটা। নতুন রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি আমি, নতুন রেসিপি দেখাচ্ছি। প্রথমে এটা আমি ভেতরে দেখুন দানাগুলো সব বের করে দিয়েছি। এই দেখুন, এটা সবগুলোতে বের করে দিয়েছি, দেখুন সব বের করে দিয়েছি, একদম বের করে দিয়েছি সব। এইবারে এই মাখাটা এটাতে ভরবো, এইভাবে এইভাবে ভরবো, ভালো করে ভরে দিতে হবে এটাতে। ভরে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আমি ওই পনিরটা যে মেখেছিলাম এগুলো আমার রেডি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এবারে এক চামচ সাদা তেল দিলাম। এবারে এটা গরম হয়ে যাক। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবারে এটা আমি দিয়ে দিচ্ছি শিমলা মির্চটা কড়াতে।
ক্যাপসিকাম।
এবারে আমি ঢেকে দিলাম এটা।
আবার আমি ঢেকে দিচ্ছি একটু। বন্ধুরা, ক্যাপসিকাম পনিরের ভরোয়া রেডি হয়ে গেছে। দেখুন আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আমি এবারে নামিয়ে নিচ্ছি।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, আজকে আমি নতুন রেসিপি করেছিলাম, এই শিমলা মির্চ আর পনিরের ভরোয়া খাচ্ছি।
আজকের আমরা হচ্ছে
দেখুন খুব ভালো হয়েছে, খুব টেস্টি।
যা দিয়ে খেতে পারেন রুটি।
আর ভাতেও খেতে পারেন, রুটিতেও খেতে পারেন আপনারা, কিন্তু খুবই টেস্টি হয়েছে।
হাই বন্ধুরা, আপনারা হচ্ছে বাড়িতেও হচ্ছে বানিয়ে খেতে পারেন ক্যাপসিকাম আর পনিরের হচ্ছে ভরুয়া। আমরা হচ্ছে ভাতে খাচ্ছি, আপনারা রুটিতেও খেতে পারেন আর হচ্ছে এতেও খেতে পারেন, ভাতেও খেতে পারেন। খুবই স্বাদ লেগেছে, ভালো লেগেছে, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন।